বঙ্গোপসাগরে এখন লাগাতার ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, একের পর এক ঘূর্ণাবর্ত। আগামী বেশ কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরে পরপর তিনটে ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং তিনটে ঘূর্ণাবর্ত মধ্যে দুটা ঘূর্ণাবর্ত মিলিত হয়ে একটা ঘূর্ণিঝড় তৈরি হবে, সেটা কিন্তু আপনাদেরকে লাইভ একদম দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো আমরা দেখে নেব এবার যে কোন কোন এলাকায় ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। প্রথমত বঙ্গোপসাগরে প্রথম নিম্নচাপটি তৈরি হবে এই এলাকায়, দ্বিতীয়টি তৈরি হবে এই এলাকায় এবং তৃতীয়টি তৈরি হবে হালকা করে এই এলাকায়। তো পরবর্তী সময়ে এই দুই নিম্নচাপের শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে একটা পরিণত হবে, যার নাম হবে সেনিয়ার। তো এই দুই ঘূর্ণাবর্ত যেটা একটা নিম্নচাপ হবে এবং এই নিম্নচাপ এখন কোন দিকে যাবে সেটা এখন দেখার বিষয়। প্রথমত আমরা আপডেট দিচ্ছি প্রতিনিয়ত। তো প্রথম ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছিলাম ঘূর্ণিঝড় এই অঞ্চলে যাবে, পরবর্তীতে দেখলাম ঘূর্ণিঝড় এই অঞ্চলে যাবে এবং পরবর্তীতে গতকালকের আপডেটে জানিয়েছিলাম ঘূর্ণিঝড় এই উড়িষ্যা ভুবনেশ্বর হয়ে আমাদের পার্শ্ববর্তী যে চট্টগ্রাম রয়েছে বাংলাদেশের, তো এই চট্টগ্রাম অঞ্চলে কিন্তু আঘাত হানবে অল্প বিস্তরভাবে, সেটা কিন্তু আপনাদেরকে কালকে দেখিয়েছিলাম। তো এর গতিপথ কিন্তু আজকে আবার অন্যদিকে দেখাচ্ছে, সবটাই কিন্তু আলোচনা করব। তো আজকে হচ্ছে 23শে নভেম্বর রবিবার। তো আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আপনারা এই মুহূর্তে যেটা আপনাদেরকে একটু আগে জানালাম যে বঙ্গোপসাগরে দুটো ঘূর্ণাবর্ত তৈরি হবে প্রথমে, তো আপনারা এই মুহূর্তে লাইভ একদম দেখতে পাচ্ছেন। তো আস্তে আস্তে এই দুই ঘূর্ণাবর্ত একদম সংমিলিত হয়ে যাবে এবং সংমিলিত হয়ে যাওয়ার পরে কিন্তু একটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তো আপনারা দেখতে পেলেন যে দুটো ঘূর্ণাবর্ত থেকে কিন্তু এই মুহূর্তে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে এবং এর ল্যান্ডফল আজকে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে একদম ঠিক জুম করে দেখে নিই যে বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বরের কাছাকাছি। তো এই যে ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল প্রক্রিয়া কোথায় হবে, কোন দিকে যাবে, তবে এখন কিন্তু কোনোভাবেই সম্ভব নয় বলার, কারণ এ প্রতিনিয়ত এই মুহূর্তে গতিপথ চেঞ্জ করছে এবং আমরা যে মডেল থেকে দেখছি সেই মডেলটি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম গতকালকে যে এই রুটে ঘূর্ণিঝড় যাচ্ছে। কিন্তু আজকে যে পরিস্থিতিতে ভিডিওটি বানাচ্ছি এবং দেখতে পাচ্ছি যে বিশাখাপত্তনমের কাছেই কিন্তু এ ল্যান্ডফল করছে এবং এর কিছুটা রেস কিন্তু ভুবনেশ্বরের কাছে দেখা যাচ্ছে, ভুবনেশ্বর অঞ্চলে। কিন্তু আজকে একটা জিনিস লক্ষ্য করুন, আজকে কিন্তু দক্ষিণবঙ্গের উপকূল এবং বাংলাদেশের উপকূল কিন্তু একদম কোনোভাবে কিন্তু বৃষ্টি বা কোনো রকম কিন্তু ঝুঁকিপূর্ণ নেই এই ঘূর্ণিঝড়ের জেরে, যেটা কিন্তু দেখা যাচ্ছে। আর গতকালকের ভিডিওতে কিন্তু দেখাচ্ছিল যে বাংলাদেশে এবং কলকাতাতে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো যাই হোক, ঘূর্ণিঝড় কোন দিকে যাবে সমস্ত কিন্তু আমাদের নজরে থাকবে এবং প্রত্যেক দিন আমরা আপনাদেরকে আপডেট দিতে থাকবো এবং আপনারাও অবশ্যই দেখতে থাকবেন। তবে কিন্তু আপনারা ব্যাপারটি বুঝতে পারবেন যে ঘূর্ণিঝড়টি আসলে সত্যি কোন দিকে যাবে, নাকি এ ঘূর্ণিঝড় হওয়ার আগেই অতি গভীর নিম্নচাপ পরিণত হবে। তবে তাপমাত্রার বিষয়ে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে আগামী 5 দিন দক্ষিণবঙ্গের সকালবেলার দিকে একদম শুষ্ক weather, হালকা হালকা মেঘলা ভাব, তবে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, কিন্তু শীতভাবটা অনুভব থাকবে। এবং দক্ষিণবঙ্গের গড় তাপমাত্রা সর্বনিম্ন যেটা লক্ষ্য করা যাচ্ছে যে 13 থেকে 14 ডিগ্রির মতো কিন্তু লক্ষ্য করা যাবে। এবং সকালকার দিকে কিন্তু শীত অনুভব হলেও দুপুরের পরে কিন্তু বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি একটু বজায় থাকবে। তবে এটা কিন্তু সন্ধ্যের পরে কিন্তু আবারও কমে যাবে। তো রাত্রিতে তাপমাত্রা এবং সকালকার তাপমাত্রা অনেকটাই কম থাকবে, শীত শীতভাব অনুভূত হবে আগামী 5 দিন। তবে দুপুরে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি একটু বাড়তে পারে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।